নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রথম পর্ব বেনারসের ভিডিওতে আপনারা এতটা ভালোবাসা দিয়েছেন যেটা আমরা আপনাদের বলে বোঝাতে পারবো না। তাই চলে এলাম আমাদের দ্বিতীয় ভিডিও নিয়ে, যেটা বেনারসের ঠিক পরে আমরা চলে গিয়েছিলাম অযোধ্যা এবং বৃন্দাবন। অযোধ্যা এবং বৃন্দাবনে যে মন্দিরগুলো আমরা দর্শন করেছিলাম, আমরা এতটাই যে তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে ঠিকমতো ভিডিও করতে পারিনি। আর এই যে দেখছেন না, এই যে ফলটা, এটা হচ্ছে স্কন্দমূল। মানে এটা ঠিক আমরা অযোধ্যায় পেয়েছিলাম এই ফলটা দেখতে। সবাই বলে এটা নাকি ভগবান শ্রীরামচন্দ্র বনবাসে থাকাকালীন মানে এই ফলটা খেতেন, এটা নাকি তার খুব প্রিয় ফল। আর এই যে এখন নতুন নবনির্মিত মন্দিরটি দেখছেন, এটাই আমাদের রাম মন্দির, মানে অযোধ্যার শ্রীরামলালার মন্দির। খুবই সুন্দর ছিল মন্দিরটা, আর ভেতরে তো ভিডিও করতে দেয় না, তার জন্য আপনাদের সামনে সেটা তুলে ধরতে পারলাম না। কিন্তু সবার কাছে অনুরোধ, অন্তত একবার হলেও আপনারা এই মন্দিরটি দর্শন করে আসবেন। দেখুন, কথা বলতে বলতে আমরা চলে এলাম বৃন্দাবন। বৃন্দাবন এই নিয়ে আমাদের দুবার, মানে এটা হচ্ছে দ্বিতীয়বার শ্রী রাধারানীর কৃপায়। তো এই বছর আমাদের বৃন্দাবনটা ছিল একটু অন্যরকম। কেন অন্যরকম? কারণ বৃন্দাবনে শুনেছিলাম যে আপনি যদি দু চাকার গাড়ি মানে স্কুটি বা বাইক নিয়ে যদি ঘোরেন তো আপনি সমস্ত জায়গায় ঘুরতে পারবেন। এই কারণেই, কারণ বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো খুব কাছে কাছে আর অলিগলিতে, তো সেখানে বড় বড় গাড়ি নিয়ে যাওয়াটা খুবই খুবই অসম্ভব। তো তাই জন্য এবার একটা স্কুটি ভাড়া করেছিলাম বৃন্দাবনে গিয়ে। আর এই হচ্ছে আমাদের বার্সানার কিশোরীজি রাধারানী। আর শ্রী রাধারানী যদি আপনাকে কৃপা না করেন, আপনি কিন্তু একটিবারের জন্য বৃন্দাবন আসতে পারবেন না।
জয় জয় শ্রী রাধে। এটা হচ্ছে মুখারবিন্দ মন্দির। এই মুখারবিন্দ মন্দিরে যেখানে বসে ইন্দ্রদেব ভগবান কৃষ্ণকে অভিষেক করিয়েছিলেন। 7 দিন ধরে মুষলধারে বৃষ্টি হয়েছিল। গিরিরাজ পর্বতকে যখন ভগবান কৃষ্ণ নিজে কেড়ে আঙ্গুল দিয়ে উঠিয়েছিলেন, তারপরে যখন ইন্দ্রদেব তার কাছে ক্ষমা চান এবং এসে এই স্থানে ভগবানকে বসিয়ে অভিষেক করান। আর এইখানে হচ্ছে চরণ চিহ্ন আছে, হচ্ছে সাক্ষাৎ শ্রীমতী রাধারানী, শ্রী রাধারানী চরণ চিহ্ন। জয় জয় শ্রী রাধে। এটা হচ্ছে মাখন মিশ্রির যে বাটি ভগবানের, সেই বাটির চিহ্ন। এটা হচ্ছে ভগবান কৃষ্ণের যে গোড়ালি, এরি হিলস, সেই গোড়ালির চরণ চিহ্ন। এটা হচ্ছে সুরভি গাই, সুরভি গাইয়ের চরণ চিহ্ন।
भगवान की एड़ी को जहाँ में श्रीनाथ जी को स्वरूप है, श्रीनाथ जी को मुख है, ये दोनों हाथ हैं, ये मुकुट है, ये चरण है। ये ललिता और विशाखा सखी की आकृति के दर्शन, राधा रानी के अष्ट सखियों में से दो सखी थी। ये माखन मिश्री की कटोरी है भगवान की, ये गैया को सुरभि।
সত্যি কথা বলতে এই চরণ চিহ্ন যা আপনাদের দেখালাম, যা আপনারা দেখলেন, এগুলো আপনারা ভিডিওতে দেখলেন আর আমরা চোখের সামনে দেখে এসেছি। এই দেখার যে কি পরম সুখ, পরম আনন্দ, মানে আপনাদের সেটা বলে বোঝাতে পারবো না। ভিডিওতে দেখলেন, জানি না কতটা বোঝাতে পারলাম। স্বচক্ষে যখন দেখলাম না ভগবান কৃষ্ণের চরণ চিহ্ন, শ্রী শ্রী রাধারানীর চরণ চিহ্ন, মানে চোখ মন প্রাণটা ভরে গেল, চোখ থেকে জল বেরিয়ে আসার মতো আনন্দ, মানে সে এক অদ্ভুত আনন্দ।
আর আপনাদেরকে আগেও বলেছিলাম যে এবছরের যেটা আমাদের কাছে সবথেকে স্পেশাল ছিল বৃন্দাবন ধাম দর্শনের, যে আমরা স্কুটি নিয়ে বৃন্দাবন ধাম, গোবর্ধন, বারসানা সব ঘুরেছিলাম। এই হচ্ছে বৃন্দাবন iskcon মন্দির, যেটা কিনা অপূর্ব সুন্দর, অপূর্ব অপূর্ব সুন্দর, স্বচক্ষে না দেখলে বিশ্বাস করা যায় না। এখানে সব সময় হরিনাম কীর্তন, মানে এক অদ্ভুত আনন্দ, মানে বাচ্চা থেকে বুড়ো সবাই এখানে মানে এই হরিনাম কীর্তনে সবাই ডান্স করছে, নাচ করছে। মানে এখানে গেলে আপনার মানে মনে হবে আপনি যতই আপনার বয়স হোক না কেন আপনি সেই ছোটোবেলায় আপনি ফিরে এসেছেন। মানে সবাই তালে তালে নাচ করছে, সবাই কীর্তন করছে। আর সবথেকে যেটা প্রধান আকর্ষণ, আমাদের গোবিন্দ, আমাদের শ্রী রাধারানী, তারই তো ধাম। আমরা তো শুধু তারই কৃপায় গেছি মাত্র। আমাদের যদি কৃপা না করতেন তাহলে হয়তো আমরা সেখানে গিয়ে পৌঁছাতেও পারতাম না। আর স্কুটি থাকাতে আমরা বৃন্দাবনের এমন কোনো জায়গা নেই যে ঘুরে দেখিনি, মানে চাষবাস, যেখানে মাটির রাস্তা, মানে আসল বৃন্দাবন যদি দর্শন করতে হয় এইভাবেই দর্শন করা আমার মনে হয় উচিত। আর এই দেখুন ময়ূর, প্রথমবার গিয়ে ময়ূরও দেখেছিলাম আমরা বৃন্দাবনে। সবাই বলে বৃন্দাবনে নাকি ময়ূর নেই, আছে। আসলে বৃন্দাবন জায়গাটা এতটাই মানে জনবহুল জায়গা, মানে এত ভিড়, তার জন্য ময়ূর ওখানে আর থাকে না। আমরাও কিন্তু বৃন্দাবনে ঠিক ময়ূর দেখিনি। বৃন্দাবন থেকে বারসানা যাওয়ার সময় যে গ্রামের মধ্যে দিয়ে আমরা গেছিলাম সেখানে গিয়ে ময়ূর দেখেছিলাম। তো ঘুরতে ঘুরতে আমরা সন্ধ্যেবেলা চলে আসি বৃন্দাবনের শ্রেষ্ঠ আকর্ষণ প্রেম মন্দির। এই প্রেম মন্দিরে যে সন্ধ্যেবেলার যে পরিবেশ, যে কি সুন্দর লাগে, এই প্রেম মন্দিরের লাইট শো, প্রেম মন্দিরের যে আবহাওয়া, পরিবেশ এতটাই সুমধুর, মানে যারা যারা যায় বা যারা যারা গেছেন, আপনারা যারা যারা গেছেন জানবেন এই সন্ধ্যের প্রেম মন্দিরের পরিবেশটাই এক অন্যরকম। এর আগেরবার বৃন্দাবন যখন এসেছিলাম আমরা এই একটাই মিস করে গেছিলাম, সেটা হচ্ছে প্রেম মন্দির। বাকি মোটামুটি আমরা ঘুরে দেখেছিলাম। সেইবার এসেছিলাম সপরিবারে, এইবার একদম সোজা চলে এলাম বিয়ের পর বৃন্দাবনে। নিজেরাই জানতাম না যে কোথায় যাচ্ছি, সামনে গেলে কি পাবো, কোথায় গিয়ে উঠবো। কথা বলতে বলতে আরও একটি জায়গায় আমরা চলে এসেছিলাম সেই সময়, সেটা হচ্ছে বানসি বট। বংশী বট এই নামটা কেন হয়েছে? কারণ এই বটগাছ সাক্ষী ভগবান কৃষ্ণ এই বংশী বটের নিচে এসেই বাঁশি বাজাতেন। এবং সত্যি বলতে আপনার যদি সেই বিশ্বাস, সেই ভক্তি থাকে, শুদ্ধ ভক্তি নিয়ে আপনিও যদি এই বটগাছের মধ্যে কান লাগিয়ে শোনেন, আপনি এখনও কৃষ্ণের সেই সুমধুর বাঁশির আওয়াজ শুনতে পাবেন। পরের বার আপনি গেলে আপনিও একবার শুনে দেখতে পারেন। আর গোবর্ধন পরিক্রমায় যে যেই জায়গাগুলো আমরা ঘুরে দেখেছিলাম তার মধ্যে এই কুসুম সরোবর, মান সরোবর, মানসী গঙ্গা আর সর্বশেষ রাধাকুণ্ড, শ্যামকুণ্ড। রাধাকুণ্ড শ্যামকুণ্ড তো এক আলাদাই পরিবেশ, এখানে না গেলে হয়তো সেটা বলা বা বোঝানোটা খুবই মুশকিল। যারা যারা গিয়ে আছেন তারা জানবেন, আর যারা না গিয়েছেন অবশ্যই একবার যাবেন, পরম এক শান্তি, এক আনন্দ অনুভব করতে পারবেন।
যাই হোক, জানি না কতটা আপনাদেরকে বৃন্দাবন ভালো করে দেখাতে পারলাম বা অযোধ্যা দেখাতে পারলাম, কারণ আগেও বললাম যে আমরা কোনো রকম প্রস্তুতি ছাড়াই এই ভিডিওগুলো বানিয়েছিলাম, কারণ আমাদের কাছে সময় খুব কম ছিল। তার মধ্যেই সমস্ত জায়গাগুলো ঘুরে দেখবার জন্য আমরা প্রিপারেশান নিয়েছিলাম। আর বৃন্দাবনে যাব, গোমাতার সেবা ভগবান আমাদেরকে দিয়ে করাবেন না তা তো হতে পারে না। তো ফেরার পথে গোমাতারও সেবা করে খুব ভালো লাগলো। আসলে যা কিছুই করলাম আমরা কিছুই না, সবই ভগবান করালেন আমাদের দ্বারা। আজকের ভিডিওটা এখানেই আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা নিয়ে শেষ করলাম। ভালো লাগলে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে আমরা আরও বেশি আগ্রহ পাবো আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আজকের মতো এখানেই, দেখা হবে আবার পরের ভিডিওতে।